নমস্কার বন্ধুরা, মম কিচেন চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকের আমি দেখাচ্ছি নতুন একটা রেসিপি, লোটে মাছ দিয়ে সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বরবটি, আলু, আর এখানে আছে দুটো পেঁয়াজ। আমি এবার মাছে দিয়ে দেবো লবণ। এখানে আছে আমার 500 গ্রাম লোটে মাছ, আমি কেটে ধুয়ে নিয়েছি মাছটা। দিয়ে দেবো ঝালের গুঁড়ো। মাছটা আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি মাছটা। আমি এই সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো তেল। আমি সবজিগুলো একটু ভেজে নেব। বড্ড বাগান বাড়িয়েছে। সবজিটা ভেজে নিয়েছি ভালোভাবে। এবার আমি আর একটু তেল দিয়ে দেবো। আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এখানে নিয়েছি আমি রসুন থেতে। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে একটু। এবার আমি দিয়ে দেবো টমেটো। পেঁয়াজটা আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এবার পেঁয়াজটা আমি দিয়েছি। পেঁয়াজ, আদা কুড়ানো আমি দিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন এখানে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কেটে নিয়েছি। এবার এখানে আমি 7 থেকে 8খানা মতো লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো মশলাগুলো। মশলায় একটু লবণ দিয়ে দেবো। চামচ গোটা জিরে নিয়েছি, এটা আমি শিলে বেটে নেব। মশলাটা ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো জিরে বাটাটা। আমি এখানে মাছে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কা কালারের জন্য। এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার আমি সবজি ভাজাগুলো দিয়ে দেবো।
আমি সবজিগুলো সব মিশিয়ে দিলাম। এবার আমি আর নাড়াচাড়া করব না। এখানে আমি দিয়ে দেবো একটু জল এক বাটি পরিমাণে, আর একটু দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। ঢাকাটা খুলবো, 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছি।
আমি যখন কলকাতায় গেছিলাম তখন 40 টাকা খুব বেশি একটা মেয়ে ছেলে, মেয়ে ছেলে এখন 300 টাকা রোজ।
বেশি নাড়াচাড়া করবো না, তাহলে দেখুন হয়ে গেছে।
একদিকে চাকরি।
এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচানোটা।
তোমার আটটা মেয়ে ছেলে লাগলো খালি রুইতে, 8টার জায়গায় তুমি 7টায় তুমি হিসাব করো।
নেব। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা,
আমরা তো লোটে মাছ সবাই তো সব রকমের বানিয়ে থাকি, আমি সবজি দিয়ে বানিয়েছি। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ধরো আমরা এই চার।